ভাস্কর দাস আসলে তার বয়সটা খুবই কম একুশ বছর নিচে হবে কিন্তু যে অবস্থায় সে মারা গেল আমরা শুনতেছি যে হার্ট অ্যাটাক করে সে মারা গেছে তো এই ধরনের মোটার আসলে সহ্য হই না খুবই ক্ষতি নয় বিশেষ করে এই বিষয়টা তার মা বাপের উপরে আঘাতটা বেশি পড়ছে আমরা সবাই মরবাহ প্রথমে সকল কাছেই আবার জানাইতে তার মা জন্য সবাই দোয়া করবেন যাতে ওনারা দৈর্য করতে পারেন আর আমরা সবাই তার মৃত্যুতে আমরা গোটা সিলেট বাসী মহত সিলেটা অত্যন্ত ট্যালেন্ট ছিল এবং খুবই মেধাবী ছিল আমরা মনে করি সিলেটের একটা সম্পদ আমাদের হারিয়ে গেছে তো আমার বিশ্বাস যে ছেলেরা আছে আজকে তাকে ফলো করতেছে তাদের মধ্যে থেকেই এই শূন্যতা তারা পূরণ করবে এটা আমি আশা করছি লাশ ফিরে বিষয়ে আমি আশা করি এই দেশেরও একটা আইন আছে আমাদের দেশের আইন আছে লাশগুলা আসার একটা সিস্টেম আছে আমি বলেছি তারা আত্মীয় স্বজনকে যদি কোনো অসুবিধা ফিল করেন এই বিষয়ে আমরা সহযোগিতা করে মালয়েশিয়ার সাথে আমাদের ভালো একটা সম্পর্ক আছে এই দেশের আমাদের সম্পর্ক আছে এছাড়া আমাদের বাঙালি ছেলেরা এবং অনেক উচ্চ শিক্ষিত লোকের সেখানে থাকেন কোনো প্রয়োজন হলে আমি বলে গেছি যে আমাদেরকে স্মরণ করার জন্য আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ